মাখরাজ অর্থ কি? আরবি 29টি হরফ বের হয় কয়টা স্থান থেকে? জাওয়াদা ইউজাউয়িদু তাজউইদ অর্থ কি? যদি প্রশ্ন করি যে মাখরাজ অর্থ কি, অনেকে বলে হরফ উচ্চারণ স্থানকে মাখরাজ বলে। উত্তর কি এক হইল? একটা হচ্ছে অর্থ কি, আর একটা হচ্ছে কাকে বলে। প্রশ্ন কয়টা? দুইটা। উত্তর কয়টা? দুইটা হবে। মাখরাজ অর্থ বের হওয়ার স্থান। কি বললাম? আবার বলেন, আবার বলেন। মাখরাজ অর্থ কি? আবার বলেন। এই আমি কিন্তু দেখছি আপনারা একটা শব্দ দিয়ে অর্থ করেন, এটা আরবিও করেন, ইংরেজিও করেন, এটা আবার বাংলাও করেন। আমি কি ভুল বলছি নাকি? হ্যাঁ, সঠিক না? তাইলে আপনাদেরকে এটা বোঝানো আরো সহজ হবে। আল খুরুজু, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সবাই জোরে বলেন আল খুরুজু। আবার বলেন, আবার বলেন। এবার কিতাবখানার ছাত্ররা আসেন, সবাই শিখেন। আল খুরুজু অর্থ বের হওয়া। খরজা ইয়াখরুজু খরজান ফাহুয়া খরিজুন। তারপর মাখরাজুন, এটা কোন সিগা? হ্যাঁ, ইসমে জরফ। জরফটা স্থান বা কালের অর্থ দেয়, এখানে স্থানের অর্থ দিয়েছে, উচ্চারণের স্থান, বের হওয়ার স্থান। এখন বলেন মাখরাজ অর্থ কি? আবার বলেন, আবার বলেন, বের হওয়ার স্থান। মাশাআল্লাহ। আর মাখরাজ কাকে বলে? গুড, সহজ, সুন্দর পারলেন, মাশাআল্লাহ। মাখরাজ বের হয়, আরবি 29টি হরফ বের হয় কয়টা স্থান থেকে? গুড, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সে পাঁচটি স্থান বলেন তো। দুইটা বইলাও তাই থেমে গেছেন কে? সবাই জোরে জোরে বলবেন। জাউফ, হালক, লিসান, শাফাতাইন, খয়সুম। আপনারা যেহেতু পারছেন, মাশাআল্লাহ পারেন। তাজউইদ অর্থ কি? সুন্দর করা। কি করা? জাওয়াদা ইউজাউয়িদু তাজউইদ অর্থ কি? সুন্দর করা। মাশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অনেক বেশি তাজউইদের, কোরআনের ইলম এবং জ্ঞান দান করুক।